আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। রাজশাহী বিশ্ববিদ্যালয় দাওয়াহ্ কমিউনিটি কর্তৃক আয়োজিত ঈমান ও আকাঈদ কোর্সের আজ দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাসে আমরা আলোচনা করেছিলাম ঈমানের গুরুত্ব, ঈমানের শর্তসমূহ এবং ঈমান ভাঙার কারণসমূহ। আজকে আমরা আলোচনা করব যে আল্লাহ তাআলার উপর আমরা যে ঈমান আনব, এ অবস্থায় আমাদের মনে অনেক সংশয় তৈরি হতে পারে। এরকম কিছু সংশয় এবং তার উত্তর সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটা খুব সহজ একটা প্রশ্ন। সেটা হলো, আল্লাহ তাআলার অস্তিত্বের প্রমাণ কি? কোনো কিছুর অস্তিত্ব জানার জন্য সরাসরি ওই জিনিসটাকে দেখতে হবে এরকম না। যেমন আমরা যদি কোথাও ধোঁয়া দেখি, তাহলে আমরা অবশ্যই বুঝতে পারি যে এখানে কোথাও আগুন জ্বলেছে। অথবা কোনো বনে যদি মানুষের পায়ের ছাপ দেখি, তখন আমরা বুঝতে পারি যে এখানে কোথাও না কোথাও মানুষ আছে। তো এরকম আমাদের পৃথিবীতে কোনো কিছুই এমনি এমনি সৃষ্টি হয় না। আমাদের সামনে আমরা কখনো দেখি না আমাদের চারপাশে যে বস্তুগুলো আছে হঠাৎ করে কোনটা সৃষ্টি হয়েছে, বরং এগুলো আস্তে আস্তে মানুষের পরিশ্রমের কারণে সৃষ্টি হয়। তো এরকম মহাবিশ্ব, চাঁদ, সূর্য এগুলো এমনি এমনি সৃষ্টি হবে, এটা আসলে অযৌক্তিক। আর দ্বিতীয়ত, সৃষ্টি এক জিনিস, এটাকে পরিচালনা করা আরেক জিনিস। একজন বিজ্ঞানী যদি একটা বস্তু বা একটা আবিষ্কার তৈরি করে রেখে দেয়, সেটাকে ঠিকমতো ইউটিলাইজ না করে, সেটা কিন্তু ঠিকঠাক কাজ করবে না। একটা ইঞ্জিন বা একটা মেশিন চালানোর জন্য অবশ্যই সেখানে ম্যান পাওয়ার লাগে, মানুষ লাগে, না হলে সেটা ঠিকমতো কাজ করে না। তো আল্লাহ তাআলা এই মহাবিশ্বকে সৃষ্টি করছেন, এটা একটা তার অস্তিত্বের প্রমাণ। দ্বিতীয় প্রমাণ হলো যে তিনি এই মহাবিশ্বকে একদম সুষম গতিতে পরিচালনা করছেন। সেই হিসেবে বলা যায় যে আমাদের পৃথিবীতে যত রকম সৃষ্টি আছে সবগুলা সৃষ্টি আল্লাহ তাআলার অস্তিত্বের প্রমাণ। বিশেষ করে আমাদের যে হিউম্যান বডি আছে, আমাদের দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, আমাদের যে ডাইজেস্ট সিস্টেম, পরিপাকতন্ত্র, সব কিছুই এক আশ্চর্যজনক সৃষ্টি। তো এখানে সৃষ্টিকর্তাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। দ্বিতীয়ত এখানে আরেকটি প্রশ্ন হয় যে আমাদের সৃষ্টিকর্তার সন্ধান করার দরকার কি? তো এর উত্তর খুব সহজ। যেমন আপনি যদি এতিম অবস্থায় বেড়ে ওঠেন, মা বাবার সন্ধান না পান, তখন নৈতিক দায়িত্ব হিসাবে বা মানুষ হিসাবে আপনার করণীয় হলো যে আপনার মা বাবাকে খুঁজে বের করা এবং তাদের সাথে যোগাযোগ করা।
তো সৃষ্টিকর্তার ক্ষেত্রেও সৃষ্টিকর্তা যিনি আমাকে সৃষ্টি করলেন তার পরিচয় জানা এটা একটা মানবিক দাবি। দ্বিতীয়ত, যারা আমাদেরকে বলে যে সৃষ্টিকর্তা খোঁজার দরকার কি, তারা নিজেরাই কিন্তু বিভিন্ন গবেষণার মাঝে লিপ্ত। মহাকাশ গবেষণা করে, বিগ ব্যাং তত্ত্ব বের করে, তারপর ডারউইন তার মতবাদ বের করে, এরকম তারা কন্টিনিউয়াসলি তাদের কাজ করে যাচ্ছে। কিন্তু আমরা যখন আমাদের সৃষ্টিকর্তা নিয়ে আলোচনা করতে চাই বা চিন্তা করতে চাই, তখন আমাদেরকে বিভিন্ন রকম বোঝানো হয়। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আল্লাহ তাআলা মানুষের অন্তরকে এমনভাবে সৃষ্টি করেছেন যে সে যদি কোনো প্রশ্নের উত্তর খুঁজে না পায় তাহলে সে অস্থিরতার মাঝে থাকে, উদ্দেশ্যহীন কোনো কাজ সে করতে চায় না। এজন্যই একজন মানুষ যখন তার জীবনের উদ্দেশ্য, তার গন্তব্য খুঁজে পায় না, তখন সে জীবন নিয়ে হতাশায় ভোগে। তিনটা প্রশ্ন মানুষের জীবনের সাথে জড়িত। এই তিনটা প্রশ্নের উত্তর যদি কারো কাছে না থাকে তাহলে সে হতাশায় ভুগবে, এমনকি সেটা আত্মহত্যার পর্যায়ে চলে যেতে পারে। প্রথম প্রশ্ন হলো যে আমরা কোথা থেকে আসলাম, আমাদের সৃষ্টিকর্তা কে, আমাদের উৎস কি। দ্বিতীয়ত, আমাদের গন্তব্য কি, আমরা কোথায় যাব। আর তিন নাম্বার, আমাদের জীবনের উদ্দেশ্যটা কি, আমাদেরকে কি জন্য সৃষ্টি করা হয়েছে। একজন মানুষের কাছে যখন এই তিনটা প্রশ্নের সঠিক উত্তর না থাকবে, তখন জীবনের একটা পর্যায়ে গিয়ে সে খুবই হতাশায় ভুগবে, এমনকি সেটা আত্মহত্যার পর্যন্ত নিয়ে যেতে পারে। স্বাভাবিকভাবে একটা মানুষ তার পরিবার, সমাজ এগুলোর মাঝে জড়িত থাকার কারণে এসব চিন্তা খুব বেশি মাথায় আসে না। কিন্তু সে যখন কোনোভাবে আঘাত পায় বা মানুষের থেকে সেপারেট হয়ে যায়, এই সময় যদি সে সৃষ্টিকর্তাকে খুঁজে না পায় তাহলে অবশ্যই সে আত্মহত্যার দিকে ছুটে যাবে। সুতরাং আমাদের জীবনকে সুন্দর করতে হলে অবশ্যই আমাদের এই তিনটা প্রশ্ন জানতে হবে। এজন্যই আমাদের সৃষ্টিকর্তার খোঁজ করা উচিত। দ্বিতীয়ত আরেকটা প্রশ্ন, যে আল্লাহ তাআলাকে বা সৃষ্টিকর্তাকে আমরা না দেখে বিশ্বাস করব কেন? দেখুন, আপনি সহজভাবে চিন্তা করুন যে আমাদের দৃষ্টিশক্তি এবং আমাদের চিন্তা শক্তি এর মাঝে কোনটা সবচেয়ে বেশি শক্তিশালী? অবশ্যই আমাদের চিন্তা শক্তি বেশি শক্তিশালী, কারণ আমাদের দৃষ্টিশক্তি আমাদেরকে অনেক ভুল ইনফরমেশন দেয়। যেমন কোথাও যদি লেখা থাকে যে 2 × 2 = 5, অর্থাৎ 2কে 2 দিয়ে গুণ দিয়ে 5 উত্তর লেখা কোনো একটা ব্ল্যাকবোর্ডে বা যে কোনো জায়গায়, তো আপনি দেখতেছেন তো 2 2 5 হচ্ছে, তারপর আপনি কেন এটা সঠিক মনে করতেছেন না?
কারণ লজিক্যালি বা চিন্তাগতভাবে এটা ভুল। তো আমাদের মস্তিষ্ক আমাদের সবসময় সঠিক পথ দেখায়, আর চোখ আমাদেরকে অনেক সময় ভুল তথ্য দেয়। যেমন আমরা চারপাশ শান্তশিষ্ট দেখতেছি, আমরা দেখতেছি যে পৃথিবীটা ঘুরতেছে না, স্থির হয়ে আছে। কিন্তু আসলে কিন্তু আমাদের পৃথিবীটা ঘুরতেছে বা চলমান, আমাদের চোখ কিন্তু সেটা আমাকে বলতেছে না। পাশাপাশি আমরা যদি কোথাও রাতে সফর করি, দেখি চাঁদ আমাদের সাথে সাথে যায়, আসলে কিন্তু যাচ্ছে না। আবার দেখুন, আমরা অনেক কিছু দেখতে পারি না, যেমন অক্সিজেন আমাদের শরীরে অবশ্যই আছে, কিন্তু আমরা দেখতে পারি না। বা বৈদ্যুতিক তার, আমরা যদি সরাসরি বৈদ্যুতিক তারে হাত দেই আমাদের কারেন্ট লাগবে। কি জন্য? কারণ আমরা এটা দেখতে পারতেছি না। তো এজন্য ভাবে যদি আমরা শুধু দৃষ্টিশক্তির উপর নির্ভর করি তাহলে আমাদের ভ্রষ্টতা স্বাভাবিক। যেমন যারা বিধর্মী আছে তারা যখন শক্তিশালী কোনো কিছু দেখে তখন মনে করে যে এটাই আমার সৃষ্টিকর্তা। তো যখন আরেকটু শক্তিশালী কিছু দেখে তখন সেটাকে সৃষ্টিকর্তা মনে করে। তো এইভাবে তার কাছে সবগুলো মানুষকেই বা সব জিনিসকেই সৃষ্টিকর্তা মনে হয়। এর মূল কারণ হলো তারা তাদের বুদ্ধিকে কাজে না লাগিয়ে তারা দৃষ্টিশক্তিকে কাজে লাগায়। তো এখানে তৃতীয়ত খুব প্রচলিত এবং রহস্যময় একটি প্রশ্ন হলো, আল্লাহ তাআলাকে কে সৃষ্টি করলেন? যেহেতু সবকিছুর সৃষ্টিকর্তা থাকে, তাহলে সৃষ্টিকর্তার কে সৃষ্টিকর্তা, এরকম একটা প্রশ্ন করে। তো এই প্রশ্নটা আমরা স্বাভাবিকভাবে কাউকে করতে পারি না, বা প্রশ্ন করলেও সাধারণত মানুষ এটাকে খারাপভাবে নেয়। তো আসলে এটাকে খারাপভাবে নেওয়ার কিছু নেই, কারণ এই প্রশ্নটা সাহাবীরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করেছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এরকম প্রশ্ন মনে হলে তোমরা বলবে যে আমরা আল্লাহ তাআলার উপর ঈমান আনলাম। তো যদি স্বাভাবিকভাবে এটার উত্তর দেওয়া হয় যে পৃথিবীতে যত বস্তু আছে সবগুলো বস্তুর গুণ বা বৈশিষ্ট্য আলাদা আলাদা, একটার সাথে আরেকটার পার্থক্য গুণের কারণে। যেমন মাটি আর পানি, এর ভিতরে পার্থক্য কি? যে পানি তরল, তার রং নেই, আবার মাটি শক্ত। এরকম পৃথিবীর প্রত্যেকটা জিনিসকে আমরা আলাদা আলাদাভাবে সংজ্ঞা দেই বা পরিচয় দেই তার বৈশিষ্ট্যের কারণে। তো একটা জিনিসের ভিতরে যে গুণ থাকবে ওইটা যে আরেকটা জিনিসের ভিতরে থাকতে হবে বিষয়টা এরকম না। যেমন আমরা যদি কাউকে প্রশ্ন করি যে বাতাসের রং কি, এর উত্তর আপনি কি দিবেন? আসলে এর কোনো উত্তরই হয় না, কারণ বাতাসের রং থাকাটা অস্বাভাবিক। তো পৃথিবীর সবকিছুর রং থাকলেও বাতাসের রং থাকতে পারে না। এরপর আপনার মনে হতে পারে যে বাতাস তো একটা অদৃশ্য বস্তু, সেটা রং না থাকতে পারে, বাকি যেগুলো দৃশ্য বস্তু সেগুলোর তো অবশ্যই রং আছে। তো আপনি দেখেন যে পানির রং কি, পানিরও কিন্তু কোনো রং নেই।
তারপর আমি যদি প্রশ্ন করি যে ঘোড়া ডিম দেয় না কেন, এর কোনো উত্তর নেই, কারণ এটাই তার সিস্টেম। তো এরকমভাবে সৃষ্টিকর্তার বৈশিষ্ট্য হলো যে তাকে কেউ সৃষ্টি করেনি। তো কেউ যদি এখন প্রশ্ন করে যে আল্লাহ তাআলাকে কে সৃষ্টি করলো, তাহলে আসলে তার প্রশ্নটাই ভুল, কারণ সব কিছুর ক্ষেত্রে সব কিছু প্রযোজ্য না। দ্বিতীয়ত আরেকটা বিষয় হলো যে সমজাতীয় কোনো জিনিস একটি আরেকটিকে সৃষ্টি করতে পারে না। যেমন মানুষ অনেক কিছু সৃষ্টি করতে পারলেও সে আরেকটা মানুষ সৃষ্টি করতে পারবে না। একটা মেশিন সে অনেক কিছু সৃষ্টি করলেও ঠিক তার মতো আরেকটা জিনিস সৃষ্টি করতে পারবে না। তো এই জন্য একজন সৃষ্টিকর্তাও আরেকজন সৃষ্টিকর্তাকে সৃষ্টি করতে পারে না, এটা লজিক্যালি ঠিক নয়। আর সবচেয়ে বড় কথা হলো যে আমাদের দর্শনশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ রুলস আছে, যে রুলসটা সর্বস্বীকৃত, সেটাকে ইংরেজিতে বলা হয় ইম্পসিবিলিটি অফ ক্যাজুয়ালি চেইন। অর্থাৎ কোনো বিষয়ের অসীম ধারাবাহিকতা সেটার অস্তিত্ব না থাকা বোঝায়। আমি আবার বলছি, কোনো কিছুর অসীম ধারাবাহিকতা সেটার অস্তিত্ব না থাকা বোঝায়। একটু উদাহরণ দিলে সহজ হবে। যেমন এর একটি সহজ উদাহরণ হলো যে আপনি একটি ব্যাংকে গেলেন, ব্যাংকে যাওয়ার পর সেখানে আপনাকে শর্ত দেওয়া হলো যে আপনার চেকটা একজন বড় অফিসার, অবশ্যই বড় অফিসার সাইন করতে হবে, কিন্তু পাশাপাশি তার চেয়ে বড় আরেকজন অফিসারের সাইন লাগবে। তো আপনি একজন বড় অফিসারের কাছে গেলেন, যার পরে সে সাইন দিল, তো তার বড় যে সেও সাইন দিল। এরকম যাইতে যাইতে তো যেখানে আপনি বড় অফিসারের কাছে যাবেন তার উপরে একজন থাকতে হবে। তো এরকমভাবে যদি আপনি সাইন করতে থাকেন তো আপনার টাকাটা কি আসলে তুলতে পারবেন? আসলে টাকাটা তোলা কখনোই সম্ভব না, কারণ এটা অসীম ধারাবাহিকতা। তো আরেকটা উদাহরণ, যে একজন আসামিকে বলা হলো যে তোমার মৃত্যুদণ্ড হয়েছে, তোমাকে এখন মৃত্যুবরণ করতে হবে, তুমি আসলে কিভাবে মরতে চাও? তখন সে বলল যে আমাকে সর্বোচ্চ অফিসার গুলি করে মারতে হবে, এমনকি এটা হইতে হবে তার যে বস তার উপরে যে আছে তার অনুমতিক্রমে। এখন দেখা যায় যে সর্বোচ্চ যে অফিসার সে যখন তাকে ফায়ার করতে আসে, তো তার উপরে একজন বস থাকতে হবে যে তাকে অর্ডার দিবে। তো এটা তো আসলে পসিবল হয় না। তো পৃথিবীতেও আমরা দেখতেছি যে প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে বা প্রত্যেকটা জিনিসের একজন করে মহাপরিচালক থাকে বা সর্বপ্রধান থাকে, একটা দেশের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী একজন থাকে। তো এরকম পৃথিবীর ক্ষেত্রেও যেমন প্রত্যেকটা জিনিসের একটা শেষ আছে, তো সৃষ্টিকর্তার ক্ষেত্রেও একজন মহান সৃষ্টিকর্তা আছে। আমরা তাকেই বলতেছি যে আল্লাহ তাআলা। তার উপরে যদি আরেকজনকে ধরি, তার উপরে আরেকজনকে ধরি, আসলে এখানে অস্তিত্ব না থাকা বোঝাবে, যেটা একদম অযৌক্তিক। সুতরাং যে প্রশ্ন করবে যে আল্লাহ তাআলা কে সৃষ্টি করছে, তো এই প্রশ্নটা আসলে ভ্রান্তিমূলক, এর কোনো উত্তর হয় না, বরং প্রশ্নটাই ভুল।